আমরা সেই সাহাবাদের উত্তর যারা দাওয়াত দিতেও জানে জানে আমরা আমরা স্পষ্ট বলতে চাই সেই নবীর প্রথমে দাওয়াত দিয়েছেন দাওয়াত না মানলে বাসার মধ্যে বাড়ি দিয়েছেন যে নবী প্রথমে দাওয়াত দিয়েছেন দাওয়াত না মানলে বাসার মধ্যে বাড়ি দিয়েছেন তাওয়াত না মানলে বাসার মধ্যে আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাস্তুন টুপি সংগ্রহ করতে আমাদের দ্য বিলিভার সুক ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করুন অর্ডার করতে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এই পৃথিবী মূলত পরীক্ষার জন্য সৃষ্টি করা হয়েছে আর এই পরীক্ষার চূড়ান্ত পরিণতি পুরস্কার ও শাস্তি পুরস্কার ও শাস্তির জন্য আল্লাহ তা আলা দিন নির্ধারণ করেছেন আল্লাহ তালা তার নির্ধারিত কিয়ামত দিবসের চূড়ান্ত প্রমাণের জন্য যেভাবে বৈজ্ঞানিক কোনো বিষয় সত্যতা প্রমাণ করার ক্ষেত্রে পরীক্ষাগার বা ল্যাবরেটরিতে ফেলে প্রমাণ পেশ করা হয় ঠিক তেমনিভাবে এই দুনিয়াটি কিয়ামতের সুগ্র অর্থাৎ ছোট কেয়ামত পুঙ্খানুপুঙ্খভাবে কায়েম করে দেখিয়েছেন এর জন্য আল্লাহ তালা যে পদ্ধতি অবলম্বন করেছেন তা আল্লাহ তালা যে জাতির কাছে চাইতেন তার রাসুল প্রেরণ করতেন রাসুলগণ তাদের জাতিদের কাছে ইতমাম আলহুজ্জাদ অর্থাৎ সত্যের চূড়ান্ত প্রমাণ পেশ করতেন এরপর পরিপূর্ণ ইনসাফের সাথে তাদের ফায়সালা এই পৃথিবীতে করে দেওয়া হতো এই ফায়সালা এভাবে বাস্তবায়িত হতো যে যারা রাসুলের উপর ইমান আনয়ন করেছিল তাদেরকে নাজাদ দেওয়া হতো এবং জেনে শুনে বুঝে অস্বীকারকারীদের জন্য এই পৃথিবীতেই আল্লাহ তাহলার আজাব নাজিল করা হতো যার ফলে রাসুলদের ওই অস্বীকারকারীদের জমিন থেকে চিরতরে মুছে দেওয়া হতো অথবা তাদেরকে চিরস্থায়ী পরাধীনতা লাঞ্ছনাময় জীবনের শাস্তির দিকে নিক্ষেপ করা হতো পবিত্র কোরআনে হজরত নুহ আলাইহিসালামের জাতি আদ ও সামুদ জাতি হজরত লুত আলিহ ইসালামের জাতি ইত্যাদি এ ধরনের আরও বিভিন্ন জাতির যেসব ঘটনা বর্ণনা করা হয়েছে তা এই শাস্তিরই বিবরণ কোরআন বলছে যে রাসুলগণের তরফ থেকে ইতমাম হুজ্জাত সত্যের চূড়ান্ত প্রমাণ পেশ না করা পর্যন্ত এই শাস্তি কখনোই কোনো জাতির উপর আসেনি আল্লাহ তালা বলেন আমি ততক্ষণ পর্যন্ত শাস্তি দেই না যতক্ষণ না একজন রাসুল পাঠাই এখানে প্রশ্ন আসতে পারে যে এই ইতমাম হুজ্জাত সত্যের চূড়ান্ত প্রমাণ কীভাবে পেশ করা হয়ে থাকে পবিত্র কোরআনের সুস্পষ্ট বর্ণনা থেকে জানা যায় যে এর জন্য তিনটি বিষয় অত্যন্ত জরুরি এক আল্লাহর যে কোনো রাসুল পৃথিবীতে উপস্থিত থাকবেন এবং তিনি কোনো জাতিকে তার উপর ইমান আনার জন্য আহ্বান জানাবেন দুই আহ্বানকৃত ওই জাতিকে এই পরিমাণ অবকাশ দেওয়া হবে যে তারা যদি চায় তাহলে রাসুলকে এসে সচক্ষে দেখতে এবং তার মুখ থেকে আল্লাহ তালার পাগাম সরাসরি শুনতে পারবেন তিন রাসুল এবং তার সাথী সঙ্গীদের সাথে আল্লাহ তাল্লাহ সম্পর্ক ও সাহায্যের বহিপ্রকাশ তাদের চোখের সামনেই এমনভাবে ঘটে যাবে যে এ ব্যাপারে দ্বিতীয় কোনো মতামত কায়েম করার সুযোগই থাকবে না আল্লাহ তহ বলেন যাতে এই রাসুলদের সতর্ক করার পর মানুষের জন্য আল্লাহর সামনে কোনো ওজোর কোনো কারণ কোনো অজুহাত পেশ করার সুযোগ না থাকে এরপরই জেনে শুনে বুঝে অস্বীকার কায়ীদের উপর শাস্তি এসে যায় যদি রাসুল ও তার সঙ্গী সাথীদের শক্তি ও সামর্থ্য থাকে তাহলে জেনে শুনে বুঝে অস্বীকার কায়ীদের উপর এই শাস্তি প্রয়োগ করার জন্য রাসুলের অনুসারীদেরকে হুকুম দেওয়া হয় আর তাদের শক্তি ও সামর্থ্য না থাকলে ফেরেস্তাদের এই শাস্তি কায়েম করার জন্য আল্লাহর পক্ষ থেকে হুকুম দেওয়া হয় নবী মোহাম্মদ আল্লাহ তালার রাসুল ছিলেন আর পৃথিবীর বুকে শেষ বারের মতো এই কিয়ামতের সুঘরা ছোট কিয়ামত সংঘটিত করার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছিলেন তাই রাসুল সাল্লু আলিহুয়াসাল্লামের পক্ষ থেকে আরবের ভূমিতে ইতমাম আল হুজাত সত্যের চূড়ান্ত প্রমাণ পেশ সম্পূর্ণ হওয়ার পর তার সাহাবিদেরকেও হুকুম দেওয়া হয়েছিল তারা যেন রাসুল সাল্লু আলিহিসাল্লামের অস্বীকারকায়ীদের উপর আল্লাহ তালা শাস্তির এ ফায়সালা প্রয়োগ করে এ বিষয়ে পবিত্র কোরআনে আরবের মুশ্রিদদের সম্পর্কে বলা হয়েছে এরপর যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা এসব মুশ্রিকদের যেখানে পাও সেখানে হত্যা করো আর এ উদ্দেশ্যে তাদেরকে ধরো তাদেরকে ঘেরাও করো এবং প্রত্যেক ওথ পাতার জায়গায় তাদের জন্য ওথ পেতে বসে থাকো এরপর তারা যদি তাওবা করে নামাজ পড়ে জাকাত দান করে তাহলে তাদের পথ ছেড়ে দাও নিশ্চয়ই আল্লাহ ক্ষমাসীন সদা দয়ালু একইভাবে আরবের আহলে কিতাবদের সম্পর্কে বলা হয়েছে ওইসব আহলে কিতাবীদের সাথেও তোমরা যুদ্ধ করো যারা আল্লাহর প্রতিও ইমান আনে না এবং পরকালের প্রতিও ইমান আনে না আর আল্লাহ যা হারাম সাব্যস্ত করেছেন তা হারাম মনে করে না এবং সত্য দিনকে নিজের দিন বানায় না এদের সাথে যুদ্ধ করো যতক্ষণ না তারা নিজ হাতে কর দেয় খিলাফতের অধীনস্থ হয়ে যায় এসব আয়াতে আয়াতের কোসাবাক অর্থাৎ প্রসঙ্গ প্রেক্ষাপট ও পূর্বাপর যোগসূত্রের আলোকে এ কথা স্পষ্ট যে এই হুকুম মূলত আরবের মুশ্রিক ও আহলি কিতাবদের জন্য নির্দিষ্ট ছিল কিন্তু আমরা দেখতে পাই রসুল সাল্লু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিদের মধ্যে যারা তার উত্তরাধিকারী হয়েছিলেন তারা আরব উপদ্বীপের বাইরের কিছু জাতির সাথে এই একই কাজ করেছেন যা উক্ত আয়াতে আরবের আহলি কিতাবদের ব্যাপারে হুকুম দেওয়া হয়েছিল এটি স্পষ্টতই একটি ইজতিহাদি ফায়সালা ছিল যাকে ভুল অথবা সঠিক বলা যেতে পারে তবে আমাদের মতে কেরাম রাদিয়াল্লাহতাল আনহুমদের এই সম্পূর্ণ সম্পূর্ণরূপে সঠিক ছিল এর প্রমাণ হচ্ছে এই যে রাসূলদের পক্ষ থেকে কোনো জাতির উপর ইথমাম আর হুজাত সম্পন্ন হওয়ার জন্য যেসব শর্ত উপরে বর্ণিত হয়েছে সে সব শর্ত এই জাতিগুলোর ক্ষেত্রে সব দিক থেকে পূর্ণ হয়ে গিয়েছিল কিভাবে তা পূর্ণ হয়েছিল এর বিস্তারিত বিবরণ হলো এক রাসুল সাল্লাল্লাহু সাল্ল আলি জীবিত থাকা অবস্থায় তার বার্তাবাহক প্রেরণ করে এই সকল জাতিকে ইসলামের দিকে আহ্বান করেছিলেন রিসালাতের যুগের ইতিহাস সম্পর্কে অবগত প্রত্যেকটি ব্যক্তি জানেন যে রাসুল সাল্লাল্লাহু হবা ওয়াসাল্লাম ওই সকল জাতির শাসকদের চিঠির মাধ্যমে অবগত করেছিলেন যে তিনি আল্লাহর রাসুল এবং তার পক্ষ থেকে ইসলামের দাওয়াত পৌঁছাবার পর দুনিয়া ও আখেরাতে তাদের নিরাপত্তার জন্য কেবল মাত্র ইসলাম গ্রহণ করা ছাড়া ভিন্ন কোনো পথ নেই রাসুল সাল্লু আলিহি ওয়াসাল্লাম এ সকল চিঠি আবিসিনিয়ার রাজা নাজ্জাসি মিশরের রাজা মাকুয়াকাস পারস্যের রাজা খুসরু পারভেজ রোমের রাজা হিরাক্লিয়াস বাহরাইনের রাজা মঞ্জির বেন শাবি ইয়ামার শাসক হাউজা বিন আলী দামেস্কের রাজা হারিস বিন আবি শামার এবং ওমানের রাজা জাইফারের কাছে লিখেছিলেন এ সকল রাজা বাচ্চাদের কাছে লিখিত চিঠিগুলোর বক্তব্যের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই আমি এখানে রোমের রাজা হিরাক্লিয়াসের প্রতি রসুল রাসুল ওয়াসাল্লাম কর্তৃক লিখিত চিঠিটি উল্লেখ করছি এর মাধ্যমে পাঠক বুঝতে পারবেন যে এ সকল চিঠি কেমন বাকশৈলী কতটা উচ্চতা ও মনোবল নিয়ে লেখা হয়েছিল রাসুল সাল্লাহিবাসাল্লাম লিখেছেন পরম করুণাময় সদাদ আলু আল্লাহর নামে আল্লাহর বান্দা ও তার রাসুল মুহাম্মাদের পক্ষ থেকে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি যে হৃদায়তের অনুসরণ করে তার প্রতি শান্তি বর্ষিত হোক অতপর আমি আপনাকে ইসলাম গ্রহণের জন্য আহ্বান করছি আপনি ইসলাম গ্রহণ করে নিন তাতে নিরাপদ থাকতে পারবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দেবেন আর যদি আপনি বিমুখ হয়ে যান তাহলে আপনার প্রজাদের পাপের দায়ও আপনার উপর বর্তাবে হে আহলে কিতাব এমন একটি কথা দিকে এসো যা আমাদের ও তোমাদের মধ্যে সমান আর তা হচ্ছে এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করব না তার সঙ্গে কাউকে শরিক করব না আর আমাদের মধ্যে একজন অপরজনকে আল্লাহকে বাদ দিয়ে প্রভু বানাবো না এরপর যদি তারা বিমুখ হয়ে যায় তাহলে তোমরা বলে দাও যে সাক্ষী থাকো আমরা মুসলমান সাহিব খানি দুই এ সমস্ত চিঠি রাসুল সাল্লাল্লাহু আলিহিমা সাল্লাম হুদাইবিয়া থেকে ফিরে এসে সপ্তম হিজড় মহরম মাসি লিখেছিলেন এই চিঠিগুলো লেখার পর রাসুল সল্ল্লাহ আলিহিমাসাল্লাম কম বেশি চার বছর পর্যন্ত জীবিত ছিলেন এমনকি এই সময় তিনি তাবুক সফর করেছিলেন যা রোম সম্রাটের পক্ষ থেকে কোনো আক্রমণের আশঙ্কায় করা হয়েছিল এই চার বছর কোনো কম সময় নয় ওই সকল জাতির লোক এবং তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যদি ইচ্ছে করতেন তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে পারতেন এবং আল্লাহ তালার জামিনের উপর তার সর্বশেষ পায়গাম্বারকে স্বচক্ষে দেখতে পারতেন তিন রাসুল আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা আল্লাহ আল্লাহতাল আনহুমদের সাথে আল্লাহ তালার সম্পর্ক ও সাহায্যের বহিপ্রকাশ বদর উহুদ আহজাব ও খাইবারের যুদ্ধে আরবের মুশ্রিক আহলে কিতাবের সামনে ঘটেছিল যার ফলে তাদের জন্য শাস্তির ফয়সালা ঘোষণা করা হয়েছিল রাসুল ও তার সাহাবীদের সাথে আল্লাহর সম্পর্ক ও সাহায্যের বহিঃপ্রকাশ সব জাতির জন্য প্রকাশিত হয়ে গিয়েছিল যখন কোরআনের সুস্পষ্ট ভবিষ্যৎবাণী অনুযায়ী মক্কার কোরাইশরা তাদের সমস্ত শক্তি ও সামর্থ্য থাকা সত্ত্বেও মুসলমানদের কাছে পরাজিত হয়েছিল কোরাইশ নেতাদেরকে শাস্তি দেওয়া হয় মক্কা মুসলমানরা বিজয় করে নেয় আল্লাহ তালার গৃহের তত্ত্বাবধান কোরাইশদের নিকট থেকে ছিনিয়ে নেওয়া হয় আরবের লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করতে শুরু করে দিন ইসলাম বিজয় লাভ করে আল্লাহ শরিয়া প্রতিষ্ঠিত করা হয় এবং দ্বিতীয় কোনো ধর্মের কর্তৃত্ব আরব ভূখণ্ডে অবশিষ্ট থাকেনি শুধু তাই নয় আরব ভূখণ্ডের বাইরের এসব জাতির বিরুদ্ধে যখন অভিযান শুরু করা হয় তখন তাদের রাজ্যগুলো বালুকা রাশির মতো বিক্ষিপ্ত হয়ে বাতাসে উড়ে যায় ওই সকল জাতির শাসকদের বলে দেওয়া হয়েছিল যে রাসুলের তরফ থেকে যখন ইকমাম আলহুজ্জাত সত্যের চূড়ান্ত প্রকাশ সম্পন্ন হয়ে যাবে তখন তাদেরকে অবশ্যই অধীনস্থ হয়ে থাকতে হবে এ সমস্ত বিষয় ইতিহাসের প্রতিষ্ঠিত সত্য ঘটনা যা ওই সকল জাতির লোকেদের চোখের সামনে ঘটেছিল সাহাবাই কেরাম নদিউল্লাহ তুল্লা আনহম যা করেছেন তা এসব বিষয়ের ভিত্তিতে করেছেন তারা ওই সকল জাতিদের দাওয়াত দেওয়ার সময় অবশ্যই এসব বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণও করে থাকতেন সাহাবাই কেরাম আনহুমের প্রতি এই ভুল ধারণা পোষণ করা উচিত নয় যে তারা এসব বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ না করেই কোনো ব্যক্তি বা জনগোষ্ঠীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ফেলেছেন রাসুল সাল্লু আলিহিসাল্লামের সকল যুদ্ধ এবং সাহাবাই কেরাম কেন রোম পারস্য আক্রমণ করেছিলেন এ বিষয়ে আমরা এই ভিডিও সিরিজে বিস্তারিতভাবে আলোচনা করেছি লিংক নিচে দেয়া থাকবে